মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার শেখরনগরে অনুষ্ঠিত হল ঐতিহ্যবাহী কালীপূজার মেলা। শেখরনগর ঋষি পঞ্চায়েত কমিটি আয়োজনে অনুষ্ঠিত এই মেলাটি সকাল থেকে রাত নটা পর্যন্ত শান্তিপূর্ণভাবে সম্পন্ন হয়েছে। মুন্সিগঞ্জ জেলার ভ্রাম্যমাণ প্রতিনিধি এম এ কাইয়ুমের প্রতিবেদনে থাকছে বিস্তারিত। জনশ্রুতি রয়েছে, বাংলা নশো এক সন থেকে শুরু হওয়া এই মেলা পাঁচশো একত্রিশ বছর ধরে হিন্দু সম্প্রদায়ের অন্যতম ধর্মীয় উৎসব হিসেবে পালিত হয়ে আসছে। শেখরনগর হাইস্কুলের পশ্চিম দক্ষিণ পাশে অবস্থিত কালী মন্দিরের মাঠে প্রতি বছরই এ মেলা বসে। সময়ের বিবর্তনে মেলার পরিধি ক্রমশ বিস্তৃত হয়েছে। বিশেষ করে উনিশশো একাত্তর সালের পর থেকে মেলাটি শুধু সিরাজদিখানেই সীমাবদ্ধ থাকেনি, বরং এটি পাশের জেলা ও বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ছড়িয়ে ভারতের বিভিন্ন স্থানেও পরিচিতি পেয়েছে। মেলার মূল আকর্ষণ ছিল ঐতিহ্যবাহী পূজা, ধর্মীয় আচার অনুষ্ঠান এবং বিভিন্ন ধরনের পণ্যের স্টল। হস্তশিল্প, মৃৎশিল্প, পোশাক, গৃহস্থালী সামগ্রী সহ নানা পণ্যের বিপুল সমাহার মেলায় ক্রেতা ও দর্শনার্থীদের মন কেড়েছে। এছাড়া শিশু কিশোরদের জন্য নাগরদোলা, বিভিন্ন ধরনের রাইড ও খেলনা স্টল মেলার অন্যতম আকর্ষণ ছিল। হিন্দু, মুসলিম, বৌদ্ধ ও খ্রিস্টান সহ বিভিন্ন সম্প্রদায়ের মানুষের মিলন মেলায় পরিণত হয়েছে উৎসব। কালীপূজা তথা মেলার শান্তি ও শৃঙ্খলা বজায় রাখতে সিরাজদিখান ও শ্রীনগর উপজেলার প্রশাসন এবং থানা প্রশাসন দু সপ্তাহ আগে থেকেই পূর্ব প্রস্তুতি নেয়। পুলিশের পাশাপাশি স্বেচ্ছাসেবকদেরও দায়িত্ব পালন করতে দেখা যায়। নিরাপত্তা ব্যবস্থা সম্পর্কে মন্দির কমিটি ও দর্শনার্থীরা সন্তোষ প্রকাশ করেছেন। মেলার আয়োজকদের পক্ষ থেকে জানানো হয়েছে, আগামী বছর আরও বৃহৎ পরিসরে এ মেলা আয়োজনের পরিকল্পনা রয়েছে। মোহাম্মদ শামীম রেজা, দৈনিক খোলা চোখ।
আপনার স্বপ্নের যাত্রা হোক ফ্লাই ইনফিনিটির সাথে।